হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো রাস্তাটা হয় নাই, এটা তোমার উপর দিয়ে আর কি শিলি দিছে, অত হলে শিলি দিছে রাস্তা, আলটা শিলি গেছে। গাইস আপনারা ভিডিওটা স্কিপ করেন না। তো আমরা সামনে একটা বড় কলেজ আছে, তো এখানে মেয়েদের ধুমধাম নাইস হইতেছে, তো এইটাই আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখতে হলে চার মিনিট ধৈর্য সহকারে দেখতে হইব। তো দেখতে তাই আর আমরা যাইতে তাই।
দেখতে থাকেন বড় মুখ দি
আর গাইস এর মাঝখানের এর ভিতরে এই যে আমার বড় ভাই, উনি কিছু শায়রি বলবে, এইগুলো আমরা শুন ভালো করে শুনবো, এগুলো ভালো কথা, আপনারা শুনতে পারেন। আঠারো প্লাস, আঠারো প্লাসের কথা, এর একটু বাইরে না।
যারা বাচ্চা আছো তারা দূরে সরে যাও।
হুম, আর কানে হেডফোন লাগিয়ে নাও, আমাদের ভিডিও সময় হেডফোন লাগিয়ে শুনতে হয়। আর দুঃখের বিষয় হলো যে আমি একটা চাঁদ দেখছিলাম আজকে, আজকে না এই ছোট্ট ছেলেটা একটি চাঁদ দেখে ফেলেছে। এটা ডায়লগ কি ওল্ড সাদেন ভাই?
ও গেল আজকে না এই দুটো ছেলেটা অনেক বড় চার থেকে বেঁচেছে।
দেখছি নাকি?
হ্যাঁ ও পয়সা তো
ও
আইটেম বোম গানটা করছে না পাকিস্তানের সিনেমার মধ্যে,
হুম হুম, ফটোর মাঝে কি লাগাইল?
পাকিস্তানের নতুন সিনেমাটার মধ্যে একটা গান হচ্ছে আইটেম বোম গানটা নাই কি জানি কি হলো এলা।
হুম,
হ্যাঁ
এইটা নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রাইভার। ঠিক আছে,
গাড়ি ধরে না হাতে হাতে হয় না কিন্তু
কারেলে কারেলে মানে গাইস এই যে এইটা হইছে আমাদের কি জানি কলেজ,
কাঙ্ক্ষিত বলে তোমাদের ভিতরে
কাঙ্ক্ষিত কলেজ। তো আপনারা এইটা দেখতে হলে আরো দশ মিনিট ভিডিওটা দেখতে হবে, তাইলে এটার ভিতরে যাইতে পারবো না। এই যা
কোন সময় ভিডিওটা সামনে আরে কোন না আমরা যাইতেছি গিয়ে দশ মিনিট লাস্টে দেখতে পারবেন না, একটা বিষয়টা এমন না, মাঝখানে দেখতে পারবেন।
এমন, এই যে আ গাইস আমি কি কথা দেখো কাটল
আল্লাহ না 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 কাটলা মায়ের কায়া মায়ের।
গাইস, আমার কথা হইছে ভিডিও লুকাই গেল।